সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলা শস্য বীমা যোজনার ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে, অনেক কৃষকই কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা পেয়েছেন। তো ইতিমধ্যেই আপনাদের মধ্যে বেশিরভাগ কৃষকের কিন্তু এখনও টাকা অ্যাকাউন্টে আসেনি, অর্থাৎ বেশিরভাগ কৃষক কিন্তু এখনও টাকা পাননি। তো কী কারণে আপনারা এখনও টাকা পেলেন না, আপনাদের অ্যাকাউন্টে কেন টাকা এখনও ঢুকলো না, কবে নাগাদ আপনারা এই টাকা পাবেন, আদৌ পাবেন কি না, এর জন্য আপনাদের কি করতে হবে, সমস্ত আলোচনা আজকে ভিডিওতে করা হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, 2024 সালের খারিফ মরশুমের ফসলের ক্ষতিপূরণ বাবদ কিন্তু এই টাকাটা দেওয়া হচ্ছে। অর্থাৎ ফসল বীমা যোজনায় আপনারা যারা নাম নথিভুক্ত করেছেন, আবেদন করেছেন, তাদের মধ্য থেকে যাদের ফসলের ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষককে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যেই দানা ঘূর্ণিঝড় এবং ডিভিসির ছাড়া জলে ব্যাপক হারে বন্যার ফলে অনেক চাষির ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে। তো এই ধান ক্ষেতের ক্ষতিপূরণ বাবদ কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে শস্য বীমা যোজনার আওতায় খারিফ 2024 এই মরশুমের টাকা কিন্তু দেওয়া হচ্ছে। অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে। তো ইতিমধ্যেই আপনাদের মধ্যে অনেক কৃষক রয়েছেন, বেশিরভাগ কৃষক রয়েছেন যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। তো আপনাদের কি করতে হবে, দেখুন, আপনারা সর্বপ্রথম আগে আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন, আপনাদের স্ট্যাটাস কি দেখাচ্ছে, স্ট্যাটাসে কি আপডেট এসেছে সেটা আগে আপনারা চেক করে নেবেন। তো এই জন্য কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন সেটা আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো দর্শক, একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে বাংলা শস্য বীমা যোজনার যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে যদি আপনারা চেক করে দেখেন তাহলে কিন্তু হবে না। এখানে চেক করার পর আপনার যদি টাকার পরিমাণও দেখায় কিন্তু সেই টাকা আপনি পাবেন না। অর্থাৎ এই যে বাংলা শস্য বীমা যোজনার যে সাইটটা রয়েছে, যে ওয়েবসাইট রয়েছে, এখানে যদি আপনি চেক করেন যে এটাতে আপনাকে যা দেখানো হবে তা কিন্তু আপনি পাবেন না। তাহলে এবার কথা হলো আপনাকে কোথায় চেক করতে হবে সেটাই এবার আপনাদের দেখানো হচ্ছে। তো দর্শক, এই জন্য আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন কি না সেটা দেখার জন্য কিন্তু আপনাদের যে কোনো ব্রাউজার থেকে, আপনার মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে গুগলে আসবেন, গুগলের সার্চ বারে বাজাজ এলিয়েন্স, এই যে দেখতে পাচ্ছেন এই বাজাজ এলিয়েন্স বলে সার্চ করবেন, তাহলেই কিন্তু এরকম ওয়েবসাইট চলে আসবে। প্রথম যে লিঙ্কটি আপনারা পাবেন, এখানে দেখুন লেখা আছে বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এরকম পেজ কিন্তু আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই পেজটাই কিন্তু খুলবে। এটাই হচ্ছে বাজাজ এলিয়েন্স এর ওয়েবসাইট। এখান থেকে আপনাকে আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা আপনি পাচ্ছেন কিনা সেটা চেক করে নিতে হবে। তো আপনারা একটু উপরের থেকে নিচের দিকে নেমে আসবেন। এখানে দেখুন অনেকগুলো অপশন দেওয়া আছে, তার মধ্য থেকে এই যে শেষে কর্নারে, ডান দিকে কর্নারে নিচে যেটা দেওয়া রয়েছে PMFBY, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। এবার আপনারা এখানে লক্ষ্য করুন, একটু উপরের দিকে আপনারা তুলে নেবেন, নিচের দিকে দেখুন এখানে দেওয়া রয়েছে ইম্পর্টেন্ট লিঙ্কস, কয়েকটি লিঙ্কস কিন্তু দেওয়া আছে এখানে। এর মধ্য থেকে 2 নম্বর যে লিঙ্কটি রয়েছে এই 2 নম্বর লিঙ্কে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে লক্ষ্য করুন তিনটি অপশন রয়েছে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সার্চ, একটা হচ্ছে ফার্মার আইডি, একটা হচ্ছে উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ। এখানে আপনি ফার্মার আইডি যেটা অপশন রয়েছে এটা সিলেক্ট করবেন। এখানে এটা সিলেক্ট করার পর এখানে ফার্মার আইডি বসাতে হবে। এবার কথা হলো ফার্মার আইডি তাহলে কোনটি? দেখুন, আপনার যে ভোটার কার্ড আইডিটা রয়েছে, ভোটার কার্ড আইডির যে আইডি নম্বরটা রয়েছে সেটাই হচ্ছে ফার্মার আইডি, অর্থাৎ আপনার ভোটার কার্ডের যে নম্বরটি রয়েছে সেটাই হচ্ছে ফার্মার আইডি, সেটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এবার এখানে লক্ষ্য করুন সার্চ অপশন রয়েছে ডান দিকে, এই সার্চ অপশনে আপনি ক্লিক করবেন। এই সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে স্ট্যাটাস রয়েছে সেটা মোবাইল স্ক্রিনে চলে আসবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে এরকম স্ট্যাটাস কিন্তু আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবে। এবার এখানে সমস্ত ডিটেলস আপনার দেওয়া থাকবে, আপনাকে শুধু দেখতে হবে ডান দিকে দুটি অপশন, একটা হচ্ছে স্ট্যাটাস আর একটা হচ্ছে ক্লেম ডিটেলস। স্ট্যাটাস ঘরে আপনার অ্যাক্টিভ আছে নাকি ইনঅ্যাক্টিভ আছে। যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে আপনি টাকা পাবেন, আর যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, কিংবা যদি এই ঘরটা ফাঁকা থাকে তাও কিন্তু আপনি টাকা পাবেন না। দ্বিতীয় হচ্ছে যে ক্লেম ডিটেলসের ঘরে ক্লেম স্ট্যাটাস অপশন যেটা রয়েছে এখানে আপনার কত টাকা শো করছে, এখানে যদি টাকা শো করে তাহলে যত টাকা শো করছে সেই টাকাটাই আপনি পাবেন। আর এখানে যদি টাকা শো না করে এবং এখানে যদি লেখা থাকে আন্ডার প্রসেস, তাহলে কিন্তু আপনার যে ক্লেমটা করা আছে তা সেটা আন্ডার প্রসেসে রয়েছে, কিছু দিনের মধ্যেই সেটা আপডেট হয়ে যাবে এবং আপনি কত টাকা পাবেন সেটা এখানে উল্লেখ আসবে। আর যদি এখানে দেওয়া থাকে not reported yet, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, কারণ আপনার ক্লেমটি এখানে গ্রাহ্য করা হয়নি, আপনাকে বাতিল করে দেওয়া হয়েছে, আপনি কিন্তু টাকা পাবেন না। তো এই অপশনগুলো আগে দেখে নিন, আপনারা স্ট্যাটাস চেক করে দেখুন আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে। যদি আপনার টাকা শো করে তাহলে খুব শিগগিরই আপনার অ্যাকাউন্টে সেই টাকাটা চলে আসবে। তো দর্শক, আপনারা যারা এখনও টাকা পাননি, দেখুন টেনশনের কোনো ব্যাপার নেই, ঘাবড়াবার কোনো বিষয় নেই, আপনাদের টাকা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। যদি আপনার স্ট্যাটাস আগে চেক করে দেখুন, যদি আপনাদের সমস্ত কিছু ঠিক থাকে, ওখানে টাকা শো করায়, তাহলে খুব শিগগিরই আপনাদের অ্যাকাউন্টে সেই টাকাটা চলে আসবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।